সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, খুবই অবাক করে দেওয়ার মতন একটি ঘটনা শ্রবণ করি। আসুন সময়কে নষ্ট না করে একটি ঘটনা শ্রবণ করার চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। খুবই চমৎকার একটি ঘটনা। হযরত সাইয়েদনা ইবনে হাজার মাক্কি শাফিয়াই রহমাতুল্লাহ তাআলা আলাই নিয়ামতুল কুবরা এর বাহান্ন পৃষ্ঠায় প্রিয় নবী মাদানী মুস্তাফা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বিলাদাত হওয়া একটি ঈমান তাজাকারী এবং অবাক করে দেওয়ার মতো ঘটনা লিখেন। এক ব্যক্তি যার নাম ছিল আমের ইয়ামানি, তার এক কন্যা ছিল যে পেট ব্যথা ও শ্বেত ইত্যাদি রোগে আক্রান্ত হওয়ার পাশাপাশি চলাফেরা করতে অপরাগও ছিল। আমেরের নিকট একটি মূর্তি ছিল। সে তার মেয়েকে এর সামনে বসাতো এবং মূর্তিকে বলতো, যদি তুমি আরোগ্য দিতে পারো তবে আমার মেয়েকে আরোগ্য দাও। বছরের পর বছর ধরে সে এভাবে বলতো, কিন্তু মূর্তি মূর্তি হয়েই ছিল। পাথরের মূর্তি আর কি বা দিতে পারে। সামর্থ্য ও দয়ার বাতাস বইল যে একদিন আমের তার স্ত্রীকে বলতে লাগলো, আমরা আর কতদিন এই বোবা বধির পাথরকে উপাসনা করতে থাকবো? না যে যে না বলতে পারে না শুনতে পারে। আমার মনে হয় না যে আমরা সঠিক দিন এর উপর আছি। তার স্ত্রী বলল, ঠিক আছে, তবে আমাদেরকে সাথে নিয়ে হেদায়েতের সন্ধানে বের হয়ে যান, হয়তো আমরা সত্যের প্রতি কোনো নিদর্শনা পেয়ে যাব। উভয় স্বামী স্ত্রী তাদের বাড়ির ছাদে বসে এই কথা বলছিল। হঠাৎ তারা দেখলো যে একটি নূর যা পুরো আকাশে ছড়িয়ে আছে, আর এর আলো সারা দুনিয়া ঝলমল করে উঠল। আল্লাহ পাক তাদের চোখ থেকে অন্ধকারের পর্দা সরিয়ে দিলেন, যাতে তারা উদাসীনতার ঘুম থেকে জেগে উঠে। দেখলো ফেরেশতারা সারিবদ্ধ হয়ে একটি বাড়িকে ঘিরে রেখেছে, পাহাড় সিজদা করছে, পৃথিবী থমকে গেছে এবং বৃক্ষরাজি নত হয়ে আছে। আর একজন ঘোষণাকারী ঘোষণা করছে, মোবারক হো, সত্যবাদী ও সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্মগ্রহণ করেছেন। আমের তার মূর্তির দিকে তাকালো, তখন তা অধোমুখে মাটির উপরে নিকৃষ্টভাবে পড়িয়াছিল। আমেরের স্ত্রী বলতে লাগলো, এই মূর্তিটিকে তো দেখুন কিভাবে মাথা নত করে মাটিতে পড়ে আছে। এতটুকু শুনতেই মূর্তিটি বলে উঠল, সাবধান হয়ে যাও, মহান সংবাদ প্রকাশ হয়ে গেছে, ওই পবিত্র সত্তার শুভ আগমন হয়ে গেছে, যিনি বিশ্ব জগৎকে সম্মান ও মর্যাদা দান করবেন। জেনে রাখো, তিনি শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনের জন্য প্রত্যেককেই অপেক্ষা করছিল, যার সাথে গাছ ও পাথর কথা বলবে, তার ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হবে এবং যিনি রাবিয়া ও মুদার গোত্রের সর্দার হবেন, প্রকাশ হয়ে গেছেন। একথা শুনে আমের স্ত্রীকে বলল, তুমি কি শুনছো যে এই পাথর কি বলছে? বলল তাকে, জিজ্ঞাসা করুন সেই শুভাগমনকারী সৌভাগ্যবানের নাম কি, যার নূরে আল্লাহ পাক সমস্ত জগৎকে আলোকিত করে দিয়েছেন। আমের বলল, হে অদৃশ্য থেকে আসা আওয়াজ, এই পাথরটি শুধু আজই কথা বলেছে, এটা তো বলো তার নাম কি? উত্তর দিল, তার পবিত্র নাম হলো মুহাম্মদ আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি সাহিবে জমজম ও সাফা অর্থাৎ হযরত সাইয়্যিদুনা ইসমাঈল আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। তার জমিন হলো তাহামা এবং তার উভয় কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত রয়েছে। তিনি যখন চলবেন তখন মেঘ তাকে ছায়া দিবে, নয় নয় বরং মেঘ তার কাছ থেকে ছায়া অর্জন করবে। এমন সময় আমেরের অসুস্থ মেয়ে যে নিচে অচেতন অবস্থায় পড়েছিল, অসুস্থ অবস্থায় পড়েছিল, নিজের পায়ে হেঁটে ছাদে এসে গেল। সুবহানাল্লাহ। আমের আশ্চর্য হয়ে গেল, হে আমার কন্যা, তোমার ওই ব্যথা কোথায় গেল যাতে তুমি লিপ্ত ছিলে এবং যা তোমার বেঁচে থাকাকে কষ্টকর করে দিয়েছিল? মেয়ে উত্তর দিল, আব্বাজান, আমি বিশ্বজগৎ থেকে অবচেতনই ছিলাম। এমন সময় আমি আমার সামনে নূরের তাজাল্লি দেখলাম। আমার সামনে একজন বুজুর্গ তাশরিফ আনলেন। আমি জিজ্ঞাসা করলাম, এই নূর কিসের যা আমি দেখছি, এবং এই বুজুর্গকে যার মোবারক দাঁতের নূর আমাকে ছায়া দিয়ে আছে? উত্তর এলো, ইনি আদনানের সন্তানের নূর। হযরত আদনান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষদের মধ্যে একজন বুজুর্গ ছিলেন, যার কারণে বিশ্বজগতে নূর বর্ষণ হচ্ছে। তার পবিত্র নাম হলো মুহাম্মদ ও আহমদ। আনুগত্যদের প্রতি দয়া এবং গুনাহগারদের প্রতি ক্ষমা প্রদর্শন করবেন। আমি জিজ্ঞাসা করলাম, তার ধর্ম কি? উত্তর দিল, তিনি দ্বীনে হানিফ অর্থাৎ সত্য দিন এর উপর প্রতিষ্ঠিত। আমি জিজ্ঞাসা করলাম, তিনি কার ইবাদত করেন? উত্তর এলো, আল্লাহু ওয়াহদাহু লা শারিক, অর্থাৎ ওই আল্লাহ পাকের যিনি এক ও তার কোনো অংশীদার নেই। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? তখন উত্তর আসলো, আমি ওই সকল ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা যাদেরকে নূরে মুহাম্মাদি উঠানোর সৌভাগ্য প্রদান করা হয়েছে। আমি আরজ করলাম, আপনি কি আমার এই কষ্টকে দেখছেন না? ফেরেশতা বলল, হ্যাঁ, তুমি নবী আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের ওসিলায় দোয়া করো। আল্লাহ পাক এরশাদ করেন, আমি আমার মাহবুবের সত্তায় আপন রহস্য ও দলিল রেখেছি। যে ব্যক্তি আমার নিকট আমার মাহবুবের ওসিলায় দোয়া করবে তার সমস্যা দূর করে দিব। সুবহানাল্লাহ। আর যারা আমার অবাধ্যতা করলো, আমি তাদের ব্যাপারে কিয়ামতের দিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সুপারিশকারী বানাবো। তিনি সত্যি বলেছেন। আমি তা শুনেই আমার উভয় হাত প্রসারিত করে দিলাম এবং সত্য অন্তরে আল্লাহর নিকট দোয়া করলাম। অতঃপর আমার হাতকে চেহারায় এবং পুরো শরীরে বুলিয়ে দিলাম। যখন ঘুম ভাঙলো তখন নিজেকে এমন দেখলাম যেমনটি আপনারা আমাকে দেখছেন। একথা শুনে আমের ইয়ামেনি তার স্ত্রীকে বলল, নিশ্চয়ই আমরা সেই মোবারক মনসীর আশ্চর্যজনক নিদর্শন দেখেছি। আমি তার প্রতি ভালোবাসা ও দিদারের আগ্রহে জঙ্গল এবং কঠিন উপত্যকা অতিক্রম করব। অতএব আমের ইয়ামেনি ও তার পুরো পরিবার নুরানি আকা প্রিয় মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সন্ধানে বের হয়ে গেল এবং মক্কায় মোকাররমায় সফরের ইচ্ছা পোষণ করলো। মক্কার পবিত্র ভূমিতে প্রবেশ করেই বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মর্যাদাময় বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করে দরজায় কড়া আঘাত করলো। বিবি আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার কারণ জানতে চাইলে সে আরজ করলো, আমাদেরকে আপনার কলিজার টুকরো নূরে নজরের নূর বর্ষণকারী চেহারা দেখিয়ে দিন, যার আলোতে সমগ্র বিশ্ব জগৎকে আলোকিত করে দিয়েছেন, যার ওসিলায় আল্লাহ পাক সমগ্র জগৎকে আলোকিত করে দিয়েছেন। হযরত বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এখনই আমার নূরের নজর অর্থাৎ আমার প্রিয় সন্তানকে তোমাদের দেখাবো না, কেননা আমার ইহুদিদের প্রতি ভয় হয়, তারা তার কোনো ক্ষতি যেন না করে দেয়। আমি জানি না যে তোমরা কারা আর কোথা থেকে এসেছো। আমের ও তার পরিবারের সদস্যরা বলল, আমরা তো এই সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসায় নিজের দেশ এবং নিজেদের ধর্মকে অর্থাৎ আমাদের বাতিল ধর্ম ছেড়ে দিয়েছি। এই নুরানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা আমাদের চোখকে আলোকিত করব, যার দরবারে উপস্থিত হওয়া কেউ বিফল ফিরবে না। একথা শুনে বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা, যদি আমার প্রিয় সন্তানের দিদার করা ছাড়া তোমাদের উপায় না থাকে তবে তাড়াহুড়া করো না, কিছুক্ষণ অপেক্ষা করো। একথা বলে তিনি তার মহামর্যাদাময় বাড়ির ভেতর চলে গেলেন। কিছুক্ষণ পর বললেন, ভেতরে এসে যাও। অনুমতি পেতেই তারা সেই বরকতময় কক্ষে প্রবেশ করলো, যাতে উভয় জগতের তাজেদার প্রিয় মদিনা মাক্কি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরাম করছিলেন। সেখানকার নূর ও তাজাল্লিতে এমন ভাবে বিভোর হয়ে গেল যে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আছে তা ভুলে গেল। ততক্ষণাৎ আল্লাহ পাকের জিকির করতে লাগলো। নুরানি চেহারা থেকে পর্দা সরাতেই হঠাৎ তার চিৎকার বের হয়ে গেল। এমন ভাবে কাঁদলো যে হিক উঠে গেল, শরীর থেকে রূহ বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। অগ্রসর হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছোট মোবারক হাতে চুমু খেলো। হযরত বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এবার দ্রুত চলে যাও। অবশেষে না চাইতেই আমের ইয়ামিনী বুকে হাত চেপে ধরে কক্ষ থেকে বের হয়ে এলো। আমের ইয়ামিনীর অবস্থা পরিবর্তন হয়ে গিয়েছিল। সে নুরানি চেহারার দিদারের আশিক হয়ে গিয়েছিল। পাগলের মতো চিৎকার করে বলতে লাগলো, আমাকে হযরত বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আবারও নিয়ে চলো, আর আবারও অনুরোধ করে করো যে আমাকে যেন দিদার করিয়ে দেয়। বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে ফিরে এলো। আবার আমের ইয়ামিনী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতেই লুফিয়ে পড়লো এবং কদমে পড়ে গেল। অতঃপর জোরে একটি চিৎকার দিল আর তার রূহ সেই ছোট্ট ছোট কদমে কুরবান হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, খুবই চমৎকার একটি ঘটনা। এই ঘটনাটি বেশি বেশি শেয়ার করে দিন যেন প্রত্যেকটা মুসলমান এই সম্পর্কে জানতে পারে। আলহামদুলিল্লাহ, পনেরো শত বছর পূর্ণ হতে যাচ্ছে আমার আপনার প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জন্মবার্ষিকী। তাই এবছর ধুমধাম করে নবীর জন্মবার্ষিকী উদযাপন করুন, যেটাকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। আর এই মুহূর্তে আমি যেই ঘটনাটি আপনাদেরকে পড়ে শোনালাম সেটি হচ্ছে এই কিতাব থেকে। ইনশাআল্লাহ আমি স্ক্রিনে এই কিতাবের নামটি দিয়ে দিব, আপনারা এই কিতাবটি কোথায় পেয়ে যাবেন, কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। W W dot Dawat Islami dot net থেকে আপনি ফ্রিতে এই কিতাবটি ডাউনলোড করে পড়তে পারেন। খুবই চমৎকার চমৎকার তথ্য রয়েছে ঈদে মিলাদুন নবীর সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে।